রনি, আপনারা অতি দ্রুত পুরস্কার বিতরণী ডায়াসে আসবেন প্লিজ। একটু নেট বিভ্রান্তির জন্য আমরা সময় নিচ্ছি। এই মুহূর্তে সবাইকে আরো একবার welcome করছি পুরস্কার বিতরণী পর্বে। দেখতে পাচ্ছেন একটা লম্বা ড্যাশ, পুরস্কার বিতরণী পর্বটা সজ্জিত হয়েছে শহীদ আব্দুল খালেক উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এবং খিদিরপুরবাসীর প্রাণের আয়োজন, বাংলাদেশের প্রথমবারের মতো সেই ভাইরাল আয়োজনের ভাইরাল মোমেন্ট এবং পুরস্কার বিতরণী পর্ব এই মুহূর্তে সবচেয়ে বড় জমজমাট আয়োজনের সাক্ষী মিস্টার নাইম, একই সঙ্গে ম্যানপাওয়ার প্রিমিয়ার লিগ কমিটি সকলের জন্য খিদিরপুরবাসী সহ জোরে একটা করতালি দিয়ে নিতে চাই। 31 রানে জয় পেয়ে গেছে ম্যানপাওয়ার প্রিমিয়ার লিগ বনানী সুপারস্টার এবং একই সঙ্গে দারুণ প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিয়েছিল পাবনা সুপারস্টার। দুটো দলকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে এই ম্যাচে সম্মানিত ডায়াসটা যারা আলোকিত করেছেন আমরা তাদের জন্য শুরুতে শুভেচ্ছা স্মারক সম্মাননা পুরস্কার তুলে দিতে চাই। এ পর্বে আমি মিস্টার সাগর, মিস্টার নাইমকে অনুরোধ জানাবো এই পর্বে অংশগ্রহণ করবার জন্য। শুরুতেই এই মাঠটাকে নিরলস পরিশ্রম করে সাজিয়েছে যে ছেলেটা আশিক মনিরুল, একই সঙ্গে আমরা তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আশিক, মনিরুল, শরীফ, আরাফাত এবং তুষার, এই পাঁচজনকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। স্মারকগুলো তুলে দেবেন বনানী ম্যান পাওয়ারের আমন্ত্রিত অতিথিগণ। আমি সকল প্লেয়ারদেরকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আশিকের হাতে ক্রেস্ট হ্যান্ড ওভার করছেন মিস্টার বেল্লাল, মোনাজাত ওভারসিসের গর্বিত টিম ম্যানেজার। আমি আশিককে সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আশিকের হাতে সম্মাননা স্মারক, এই মাঠটাকে দারুণভাবে সাজিয়েছে ছেলেটা নিরলস পরিশ্রম করে। এর পরবর্তীতে সামনে আসবে মনিরুল, আরো একজন নিরলস পরিশ্রমী তুলে দিচ্ছেন নওগাঁ ছেলে সাগর। এর পরবর্তীতে আমি সামনে ডাকতে চাই শরীফকে, মিস্টার শরীফ চমৎকার পরিশ্রম করে সাজিয়েছেন এই বর্ণিল অধ্যায়টা। আমরা শরীফকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং শরীফের হাতে ক্রেস্ট তুলে দেবেন মোস্তাক ওভারসিসের গর্বিত ওনার, রাজবাড়ির সন্তান, ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগের সেক্রেটারি মিস্টার মোস্তাক। মিস্টার শরীফের পরে প্রস্তুত থাকবেন আরাফাত। সামনে এসে পুরস্কার গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মাননা স্মারক আরাফাতকে। এর পরবর্তীতে এবং আরাফাতের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বরিশালের সন্তান joint secretary man power premier league mister Rajib. এর পরবর্তীতে সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি তুষারকে, সামনে এসে পুরস্কার গ্রহণ করবেন। এরপরে প্রস্তুত থাকবে হামিম, পরবর্তীতে প্রস্তুত থাকবে হামিম, তার কাছে পুরস্কার এই মুহূর্তে তুষারের হাতে শের মনির, চাখার ইন্টারন্যাশনালের গর্বিত owner the smart boy mister Monirul Islam Monir.
এর পরবর্তীতে হামিমকে আমি সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছেন রাজবাড়ির সন্তান মিস্টার রুবেল শিকদার, সাংগঠনিক সম্পাদক, ম্যানপাওয়ার প্রিমিয়ার লিগ। এর পরবর্তীতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হবে গর্বিত বিসিবি কাউন্সিলর, যে নিজেও একজন খেলোয়াড়, স্বপ্নিল ব্যক্তিত্ব মিস্টার তৌহিদুল, ক্রিকেটের প্রাণ, প্রাণ ভ্রমর, ক্রিকেটের জাদুকর হিসেবে পরিচিত মিস্টার তৌহিদুল। জাতীয় দলে পদচারণা ছিল এই মানুষটির। The councillor of Pabna Mister Tauhidul তুলে দিচ্ছেন খোকন সর্দার, কেএমএ চ্যালেঞ্জার্সের গর্বিত অনার, ম্যানপাওয়ার প্রিমিয়ার লিগের গর্বিত সহসভাপতি, বরগুনা সন্তান। এর পরবর্তীতে সামনে আসবেন মিস্টার ইশারত, ত্রিমোহনী বাজার কমিটির সভাপতি মহোদয়কে আমি সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। মিস্টার ইশারত, তার পক্ষে সাগরকে অনুরোধ জানাচ্ছি আমরা ট্রফিটি নিতে এবং তুলে দিবেন পার্শ্ববর্তী এই অঞ্চলের গর্বিত আমি মুরব্বীকে অনুরোধ জানাচ্ছি। আরো একজন সম্মানিত অতিথি তার হাতে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন। এই মুহূর্তে মিস্টার ইশারতের পক্ষে অ্যাওয়ার্ড নিচ্ছেন মিস্টার সাগর। এর পরবর্তীতে প্রস্তুত থাকবেন এই বাজার কমিটির গর্বিত সভাপতি মিস্টার আলাউদ্দিন প্রামাণিক। মিস্টার আলাউদ্দিন প্রামাণিককে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি পার্শ্ববর্তী সম্মানিত অতিথিকে অনুরোধ জানাচ্ছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এর পরবর্তীতে মিস্টার নাইমের দুলাভাই পল্টন চৌধুরী প্রস্তুত থাকবেন এবং এই মুহূর্তে পুরস্কার তুলে দিচ্ছেন বাজার কমিটির সভাপতি আলাউদ্দিন প্রামাণিকের কাছে। এর পরবর্তীতে পল্টন চৌধুরী সামনে যে পুরস্কার গ্রহণ করবেন, আরো একজন সম্মানী ব্যক্তির কাছ থেকে পুরস্কার কালেক্ট করবার জন্য অনুরোধ জানাচ্ছি। পল্টন চৌধুরীর পক্ষে তার শ্যালক নাইম পুরস্কার গ্রহণ করছেন। এর পরবর্তীতে সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক এবং বর্তমান সময়ে যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে কাজ করছেন মোহাম্মদ মনসুর আলী, সম্মানিত শিক্ষক অত্র বিদ্যালয়, সামনে এসে পুরস্কার গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি এরশাদ আলী মন্ডলকে সামনে আসবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি পরবর্তী সম্মাননা স্মারকটি গ্রহণ করবার জন্য। এরশাদ আলী মন্ডল, জনাব এরশাদ আলী মন্ডল, আমি অ্যাওয়ার্ডগুলো সম্মানিত প্রধান শিক্ষক এবং সাবেক শিক্ষকদের কাছে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পরবর্তীতে পুরস্কার গ্রহণ করবেন এই বিদ্যালয়ের পথ চলার নির্দেশক দেখপাল, সাবেক সফল সম্মানিত প্রধান শিক্ষক, 30 বছর এই স্কুলকে দিয়ে গেছেন, একই সঙ্গে স্কুলের ভাগ্যটাও পরিবর্তন করেছেন এবং স্মার্ট চেয়ারম্যান ফারুক আহমেদ খানের গর্বিত মামা জনাব আফজাল হোসেন খান, তার কাছে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য তার চাচা, আমি তার ভাস থেকে অনুরোধ জানাচ্ছি তার কাছে অ্যাওয়ার্ডটি তুলে দেওয়ার জন্য। সম্মানিত চেয়ারম্যান ফারুক আহমেদ খান তুলে দিচ্ছেন তার গর্বিত চাচার হাতে। সঙ্গে থাকবেন ম্যানপাওয়ার প্রিমিয়ার লিগ অনারেবল সভাপতি মহোদয়।
এর পরবর্তীতে অ্যাওয়ার্ড নেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাবো ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগের যে 10 জন সদস্য এখানে এসেছেন, আমি সবাইকে সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। Mister Billal, mister Sagar, mister Mostak, mister Rajib, mister Sher Monir, mister Rubel Sikdar, mister Khokon Sardar, সবাইকে সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং সোহাগ খান, এবং পুরস্কারগুলো তুলে দেবেন honourable chairman smart boy mister Faruk Ahmed Khan, সঙ্গে থাকবেন আফজাল হোসেন খান, মনসুর আলী এবং ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ সভাপতি মিস্টার ইমতিয়াজ, সঙ্গে বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য রয়েছেন আরো একজন, এবং আমরা যদিও স্যারের নামটা জানি না, তিনি দায়িত্ব সামলাচ্ছেন এই মুহূর্তে, জনাব রফিকুল ইসলাম সম্মানিত ওসি মহোদয়ের পক্ষে কাজ করছেন বাংলাদেশ পুলিশের এই বর্ণিল সদস্য। সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি Sher Monir, mister Billal, Khokon Sardar, mister Mostak, mister Sohag Khan, mister Sagar, mister Rubel Sikdar, mister Rajib, সবাইকে সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এসআই মামুন, চমৎকার মানুষ, ওসি মহোদয়ের পক্ষে তিনি এসেছেন, হাসি মাখায় মানুষটি মিস্টার মামুন, মামুন নামের মানুষগুলো নাকি হাসি মাখা হয়, তিনি বরাবর হেসে যাচ্ছেন এবং ক্রেস্ট গ্রহণ করছেন এই মুহূর্তে মিস্টার বেল্লাল। এরপরে রয়েছে মিস্টার মোস্তাক আহমেদ, তার আগে নিয়ে গেছেন বরগুনার সন্তান খোকন সর্দার, কেএমএ চ্যালেঞ্জার্সের গর্বিত ওনার এবং একই সঙ্গে তার অঞ্চলে তিনটা কমিটির সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন এই মানুষটি। সামনে যাবেন সোহাগ খান, এসকে কর্পোরেশনের ওনার। এর পরবর্তীতে সাগর, প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেন ম্যানপাওয়ার প্রিমিয়ার লিগ নওগাঁ ছেলেটা, আল আরাবিয়া ওভারসিসের ম্যানেজার হিসেবে ভূমিকা পালন করেন। এর পরবর্তীতে রুবেল শিকদার, ট্রিপল আর, যারা পাবনাকে জার্সি স্পন্সর করেছিল, রুবেল শিকদার রাজবাড়ির সন্তান। এর পরবর্তীতে মিস্টার রাজীব, বরিশালের ছেলে, joint secretary manpower premier league, KMA চ্যালেঞ্জার্সের গর্বিত টিম ম্যানেজার এবং প্রতিনিধি। এর পরবর্তীতে আমি সামনে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, এই অনুষ্ঠানকে রঞ্জিত করেছেন মিস্টার রফিকুল ইসলামের পক্ষে অ্যাওয়ার্ডটি তুলে নেওয়ার জন্য মিস্টার মামুনকে আমি অনুরোধ জানাচ্ছি। The smart officer mister Mamun তুলে দিচ্ছেন সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং একই সঙ্গে বনানী হিরো মিস্টার ইমতিয়াজ। এবং এই মুহূর্তে বডি আলামিন সহ পুরো ম্যান পাওয়ারের পক্ষ থেকে এই আয়োজনের একমাত্র কারিগর the one man army mister নাইমকে সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মাননা স্মারকটি তুলে নেওয়ার জন্য।
নাইমুর রহমান নাইম, আবিরান ব্রাদার্সের গর্বিত ম্যানেজার এবং একই সঙ্গে টিম ওনার। ইশরাত জাহান মনি, এই অঞ্চলের সবচাইতে ভালো শিক্ষিকা, তার গর্বিত জামাই পুরস্কার গ্রহণ করছেন মিস্টার নাইম। এই মুহূর্তে পরবর্তী সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য আমি সম্মানিত অফিসার মহোদয় মামুন ভাইকে অনুরোধ জানাচ্ছি, একই সঙ্গে স্মার্ট চেয়ারম্যান ফারুক আহমেদ খানকে অনুরোধ জানাচ্ছি। বনানী হিরো ম্যানপাওয়ার প্রিমিয়ার লিগের গর্বিত সভাপতি, খুলনা আসনে এমপি মনোনয়ন, যার সবচাইতে বড় প্রাপ্তির জায়গাটা ছিল আগামী councillor the hero mister Imtiaz, তার কাছে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন মিস্টার ফারুক খান, সঙ্গে রয়েছেন mister Mamun. Banani hero mister Imtiaz. এর পরবর্তীতে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এই অঞ্চলের গর্বিত সন্তান, বারবারের নির্বাচিত চেয়ারম্যান এবং নিজের স্মার্টনেসে বর্ণিলভাবে সজ্জিত হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, একই সঙ্গে সমাজসেবক smart chairman Faruk Ahmed Khan. Banani hero mister Imtiaz তুলে দেবেন, একই সঙ্গে মিস্টার মামুন এবং একই সঙ্গে সম্মানিত শিক্ষকগণ পুরস্কার তুলে দিচ্ছেন। এবং বাংলাদেশ হকি দলের সাবেক অধিনায়ক, সেই সঙ্গে আমাদের অতিথি ডায়াসে বাকি সকলের জন্য আমরা একটু শুভকামনা এবং জোরে একটা করতালি দিতে চাই। এই মুহূর্তে সেরা দর্শক, যে 10 জন সেরা দর্শক ছিলেন, আমি একজন একজন করে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমেই রেজাউল, সামনে আসবেন রেজাউল, সেরা দর্শক। চেয়ারম্যান মহোদয় এবং একই সঙ্গে সভাপতি মহোদয় দুজনে পুরস্কার তুলে দেবেন তাদের কাছে একটা করে জার্সি। তবে আপাতত 6টা জার্সি রয়েছে, বাকি 4টা জার্সি 4 জন দর্শককে পৌঁছে দেবে মিস্টার নাইম। সেরা দর্শক প্রশ্ন উত্তর পর্বে প্রথম চ্যাম্পিয়ন রেজাউল, পারাসিদায়ের ছেলে। এর পরবর্তীতে সিয়াম, সামনে আসবেন সিয়াম, সোনাকান্দরের ছেলে সিয়াম। এর পরবর্তীতে মাছপাড়ার ছেলে মাহাদি, মাছপাড়ার ছেলে মাহাদি। এর পরবর্তীতে তসলিমুজ্জামান, মাছপাড়ার ছেলে। রুয়ানের ছেলে রফিকুল ইসলাম, চরুয়ানের ছেলে রফিকুল ইসলাম সামনে যাবেন। এর পরবর্তীতে সামনে যাবেন মিস্টার শামীম, ডাঙ্গাপাড়ার ছেলে। আমরা শামীমের জার্সিটা শুধুমাত্র ফটোশুটে ব্যবহার করব এবং চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ জানাবো সেটা আপনার হাতে রেখে দেবেন পরবর্তীগুলো ফটোশুটের জন্য মিস্টার শামীম। এর পরবর্তীতে আমি সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ইকরামকে।
এরপরে ইকরাম মোহনপাড়া ফটো সেশন করবেন। পরবর্তীতে কলিম কালিম পারাসিদায়ের ছেলে সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মুরব্বী, অনবদ্য একজন মানুষ, কালিম উদ্দিন যার পুরো নাম, দ্রুত সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। মাগরিবের আজান অতি সন্নিকটে। এরপরে আম্পায়াররা প্রস্তুত থাকবেন, দুজন আম্পায়ার। মিস্টার কালিমউদ্দিন সবচাইতে সেরা দর্শক, বয়স্ক মানুষ, মুরব্বী, ছবি তুলে খুব একটা অভ্যস্ত নয়, সেই মুরব্বী হাসি রাখা মানুষ। এরপরে মারুফ, মারুফ এবং আমিনুল ইসলাম জীবন সামনে আসবেন। মারুফ এবং আমিনুল ইসলাম জীবন। এর পরবর্তীতে দুজন আম্পায়ার, ভাইরাল হোসেন বোল্ট গাজীপুরের সন্তান এবং শফিকুল ইসলাম সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি নাটোরের এই ছেলেটাকে। শফিকুল ইসলাম এবং একই সঙ্গে ভাইরাল হোসেন বোল্ট। নাচতে একটু ডান্সটা সবাই দেখতে যাচ্ছে, হোসেন বোল্ট প্লিজ একটু ডান্সিং। এবং এর পরবর্তীতে থাকবেন শফিকুল ইসলাম। এর পরবর্তীতে ই স্পোর্টস এর কর্ণধার রিপন মন্ডলকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। E sports broadcast hero mister Ripon, আমি সামনে যাওয়ার জন্য রাব্বিকে অনুরোধ জানাচ্ছি। সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি নাটোরের কিং তরুণকে। তরুণ স্পোর্টস এর কর্ণধার মিস্টার তরুণ সামনে এসে সম্মাননা স্মারক গ্রহণ করবেন। টেপ টেনিস ক্রিকেটকে যে ছেলেটা অনন্য মাত্রায় নিয়ে গেছেন, the super hero, Tarun sports এর কর্ণধার নাটোরিয়ান মিস্টার তরুণ, মিস্টার তরুণ। এর পরবর্তীতে আমি ইউসুফকে একটু অনুরোধ জানাচ্ছি সামনে এসে ধারাভাষ্যকার অ্যাওয়ার্ডটা গ্রহণ করবার জন্য। ওই অ্যাওয়ার্ডটা যদিও আমার, সেটা গ্রহণ করবেন ইউসুফ, নাটোরের ছেলে ইউসুফ, সজাগ নিউজের গর্বিত কর্ণধার। এই মুহূর্তে ধারাভাষ্যকার অ্যাওয়ার্ডটা আমার পক্ষ থেকে গ্রহণ করছেন ইউসুফকে আমি সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব ইশারত আলীকে আমি একটু সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ত্রিমোহনী বাজার কমিটির সভাপতি, তার সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এবং আরো অনেকেই রয়েছেন যারা প্রত্যেকেই সম্মাননা স্মারক পাওয়ার যোগ্য, তবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আয়োজনটা গোটা বাংলাদেশের সবচাইতে সর্ববৃহৎ, তবে এভাবে সবার ভালোবাসা পাবো আমরা বুঝতে না পেরে যতগুলো করেছিলাম সেখান থেকে আমাদের সর্বোচ্চ চেষ্টা। এই মুহূর্তে সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের ম্যাচের গেম চেঞ্জার তবে আমরা সরাসরি চলে যেতে চাই রানার আপ অ্যাওয়ার্ডে। আমরা রানার আপ দলকে সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। সবগুলো মেডেল একসঙ্গে উপহার দেওয়া হবে। অবশ্য আমরা ও চারটি অ্যাওয়ার্ড সাজানোর ফাঁকে আমরা দুজন মানুষের 1 মিনিট করে বক্তব্য শুনবো। শুরুতে আমরা ম্যান পাওয়ারের গর্বিত সভাপতি মিস্টার ইমতিয়াজের সরাসরি বক্তব্যে চলে যাচ্ছি। The Khulna hero, real tiger mister Imtiaz.
আসসালামু আলাইকুম। এলাকার মানুষের খেলার প্রতি ভালোবাসা দেখে আসলে আমি মুগ্ধ। আমি মানে অনেক বেশি খুশি আজকের এই আয়োজন দেখে। ধন্যবাদ আমান ভাইকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। অসংখ্য ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরো একজন মানুষকে একটু ভালোবাসা জানাতে চাই, আব্দুর রহিম শেখ, নন্দিত সাংবাদিক, জনকণ্ঠ এবং একই সঙ্গে মিস্টার নাইমের অত্যন্ত কাছের মানুষ। তার জন্য শুভকামনা জানিয়ে এই মুহূর্তে আমরা বক্তব্য শুনবো। খিদিরপুরের গর্বিত সন্তান এবং এই অঞ্চলের গর্ব, আমরা অনুরোধ জানাচ্ছি সম্মাননা স্মারকটি গ্রহণ করবার জন্য জনাব আব্দুর রহিম শেখ। চেয়ারম্যান মহোদয় তার কাছে সম্মাননা স্মারকটি তুলে দিচ্ছেন। এবং মাছপাড়া ইউনিয়নকে যিনি নিজের হাতে সাজিয়েছেন, নিজে যেমন স্মার্ট, ইউনিয়নকে স্মার্ট করবার জন্য প্রত্যয়ী ব্যক্তি, the smart hero, বক্তব্য রাখছেন ফারুক আহমেদ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে আমি নিজেও আশ্চর্য হয়েছি। আমি সকাল থেকে একটা রাষ্ট্রীয় কাজেই ছিলাম, একটা ভালো সমস্যা হয়েছিল আপনার, আমাদের সংখ্যালঘু আমাদের ধর্মীয় অনুভূতির উপর আঘাত করছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে কটূক্তি করে, সেটা নিয়ে সকাল থেকে আমি আর ওসি সাহেব সেই 8টার থেকে এখানে আসার আগ পর্যন্তই ওই কাজটা শেষ করে সমাধান করে তারপরে আমরা ওসি সাহেব, আমি এবং ওসি সাহেব এখানে এসেছিলাম। যাই হোক, এসে আমি সত্যি আশ্চর্য হয়েছি যে ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ না, man power superstar premier league, যে এত দর্শক আয়োজন, এত সুন্দর আয়োজন করেছে এরা। আমি আমার পক্ষ থেকে আমি মনে করি যে এই মাছপাড়া ইউনিয়নের আটঘরিয়া উপজেলার সবচেয়ে সুন্দর আয়োজনটা এই আয়োজক কমিটিরা করতে পেরেছে। আমি আমার পক্ষ থেকে সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের চ্যাম্পিয়ন টিম এবং রানার আপ টিমের প্লেয়াররা কোথায়? প্লেয়াররা কোথায়? আমি একটু দুই টিমের খেলোয়াড়দের একটু, কিংবা যারাই আছেন কর্মকর্তাবৃন্দ একটু সামনে আসেন। দুই টিমের খেলোয়াড় কর্মকর্তাবৃন্দ, আপনাদের পুরস্কার বিতরণ এখনই শুরু হবে, জাস্ট 1 মিনিট, আপনার ভিতরে আসেন, ভিতরে আসেন, আপনারা ভিতরে আসেন। দুই টিমের খেলোয়াড় এবং কর্মকর্তাবৃন্দ একটু ভিতরে আসেন।
দুই টিমের খেলোয়াড় এবং কর্মকর্তাবৃন্দকে আমি একটু ভিতরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি যে আমি আপনারা ভাই বললেন, আপনারা শুনেছেন, যেহেতু খেলোয়াড় খেলার সাথে সম্পৃক্ত, আমি এই মাঠেই কিন্তু আমার ছোট থেকে, এটা আমার নানার বাড়ি, দাদার বাড়ি, সবাই এখানে, আমার চাচা আমার মামারা এখানে আছেন, এই মাঠেই আমার বেড়ে ওঠা, আমার খেলার জীবনটা শুরু এই মাঠ থেকেই। যখন এই পাকা রাস্তা ছিল না 1992 সাল, বুঝেন, এই মাঠ থেকে কিন্তু আমি বেড়ে উঠেছি, খেলাধুলা করে বড় হয়েছি। 1992 সালে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে ভর্তি হয়েছি। আমি সেই সময় তো ক্রিকেটের এরকম অবস্থান ছিল না, তখন হকি কিংবা ক্রিকেটের অবস্থান ছিল না। আমি ফুটবলে ইন্টারভিউ দিতে যাই, ক্রিকেটে দিই, ক্রিকেটও নেয় না বিকেএসপিতে, ওই বছর ফুটবলেও নেয় না ইন্টারভিউ। তখন হকিতে আমি ইন্টারভিউ দিয়ে আমি সুযোগ পাই এবং এই মাঠ থেকে হকি খেললেও সেখান থেকে কিন্তু জাতীয় পর্যায় পর্যন্ত গিয়েছি এই মাঠ থেকে। এই মাঠ থেকে কিন্তু আমি বড় হয়েছি, শিখেছি এবং এই মাঠ থেকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন টুর্নামেন্টে বিভিন্ন লিগে অংশগ্রহণ করেছি। তা আপনারা, আমি এখানে যে এসে যেটা শুনলাম, দেখলাম যে বাংলাদেশের আমাদের বিভিন্ন জায়গায় যারা ক্রিকেট প্রেমী মানুষ, তারা বিভিন্ন ক্রীড়া সংগঠক আছেন, তারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এই আয়োজন দেখে এবং যারা উপস্থিত হয়েছেন ক্রীড়া সংগঠক, আমি সত্যি অভিভূত হয়েছি আপনাদের প্রতি যে আপনারা এসেছেন এবং তাদেরকে উৎসাহ দিয়েছেন। কারণ আমার সময় বিকেএসপিতে যেহেতু ক্রিকেটার, আপনারা ইমরান স্যারকে চিনেন বিকেএসপির, যিনি ন্যাশনাল টিমের কোচ ছিলেন, সালাউদ্দিন ভাইকে চিনেন, ফাহিম স্যার এখন ক্রিকেট বোর্ডের ডিরেক্টর। আমাদের সময় ওনারা ক্রিকেট বিকেএসপি ক্রিকেটে ছিলেন। আমার সময় প্লেয়ার ছিল নাইমুর রহমান দুর্জয় ভাই, আমি যখন ছাত্র তখন তিনি ন্যাশনাল টিমে খেলেন এবং বিকেএসপির স্টুডেন্ট। সজল ভাই ছিলেন অনেক, যাই হোক, পরবর্তীতে তো অনেক বিকেএসপির খেলোয়াড়। আর হকিতে তো 100%ই বিকেএসপির, ন্যাশনাল টিমে যারা আছে বিকেএসপির। তো আমি শুধু এই জন্য বলছি যে এই মাঠ থেকে তখন কিন্তু একদম প্রত্যন্ত গ্রাম, পায়ে হেঁটে আমাদের দেবত্ব যেতে হতো, ওখান থেকে বাসে করে, ভাঙা বাসে করে পাবনাতে যেতে হতো। তারপরে বিকেএসপিতে জিরানি বাজার গেছি, দুই পাশে কাশবন, টেম্পোতে চড়ে কিংবা যে কালিয়াকুরের একটা 3 টাকা টিকিট বাস ভাড়া ছিল, বিকেএসপি ইন্টারভিউ দিয়ে ওই সময় কিন্তু এখান থেকে আপনার ন্যাশনাল টিমে খেলেছি, ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলেছি। এখন যারা আপনারা খেলোয়াড় তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা ভালো প্লেয়ার। আমি ওই যে হেলিকপ্টার কি নাম ওই ছেলেটার, বাবলু, এবং আরো আরো ভালো ভালো প্লেয়ার, আমি একটু সময় খেলা দেখেছি, একটু কাজে বাইরেই ছিলাম। আপনারা চেষ্টা করবেন এই মাঠ থেকে আপনারা ইনশাল্লাহ অনেকেই আপনাদের চেষ্টা থাকলে ন্যাশনাল টিম পর্যন্ত, জাতীয় দল পর্যন্ত যেতে পারবেন। এটাই আপনাদের প্রতি, আপনারা সেই চেষ্টাটা রাখবেন এবং যে সকল ক্রীড়া সংগঠক আছেন যারা আপনাদের সাথে আছেন, আপনাদেরকে তৈরি করার চেষ্টা করছেন, তাদেরকেও ধন্যবাদ। আপনারা লেগে আছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, আপনার যে সময়টুকু ক্রীড়া ক্রিকেটের পিছনে ব্যয় করছেন, এটা আপনাদের জন্য, দেশের জন্য অনেক কিছু বয়ে আনবে ইনশাল্লাহ আগামী দিনে। যাই হোক, সময় সংকীর্ণ, মাগরিবের আজান আসন্ন, এখন পুরস্কার বিতরণ হবে। আপনাদের এই সুন্দর আয়োজনের জন্য আয়োজক কমিটিকে এবং দূর দূরান্ত থেকে যে সকল ক্রীড়া সংগঠক, ক্রিকেট প্রেমী এবং খেলোয়াড়রা এসেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, মাছপাড়া ইউনিয়নের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করে আপনার পুরস্কার বিতরণের আয়োজন।
ধন্যবাদ। চমৎকার মানুষ, চমৎকার বক্তব্য। শেষ মুহূর্তে শেষ সম্মাননা স্মারকটা আমরা তুলে দিতে চাই জনাব আব্দুর রহিম বিশ্বাস, বিশিষ্ট রাজনীতিবিদ, তিনি আমাদের সঙ্গে পরবর্তীতে যুক্ত হয়েছেন। আমি অনুরোধ জানাচ্ছি মামুন স্যারকে পদকটি তুলে দেওয়ার জন্য। জোরে একটা করতালি যাই এই মুহূর্তের জন্য। এবং আরো অনেকেই রয়েছেন, সম্মানিত শিক্ষকগণ রয়েছেন, সবাইকে আমরা ভালোবাসায় সিক্ত করলাম। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যেতে চাই runner up award, runner up দলের জন্য ট্রফি এবং একই সঙ্গে সবগুলো মেডেল। আমি পুরো দলকে সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। The runner up team Pabna superstar, জোরে একটা করতালি ওই দলটার জন্য। মেডেলগুলো আমরা একসঙ্গে হ্যান্ড ওভার করব। সমস্ত অতিথিগণকে অনুরোধ জানাচ্ছি একসঙ্গে পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য। ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ আপনাদের একটু জানিয়ে রাখতে চাই, ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগের কার্যক্রমগুলো তারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলোকে বিদেশে পাঠিয়ে থাকে এবং রেমিটেন্স যোদ্ধা হিসেবে বাংলাদেশকে এনে দিচ্ছে অনেক অনেক রেমিটেন্স, এবং তারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করছে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন যারা বিদেশে পাড়ি জমিয়ে দেশকে সমৃদ্ধ করতে চান, নিজের ভাগ্য পরিবর্তন করতে চান। সেই প্ল্যাটফর্মের নাম হচ্ছে man power. Now the time for champion. এই ম্যাচে চ্যাম্পিয়ন হচ্ছেন the real Rohit শর্মার অনুকরণ প্রিয় হিরো মিস্টার নাইমের দল বনানী ম্যান পাওয়ার সুপারস্টার। সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি চ্যাম্পিয়ন দল এবং একই সঙ্গে ক্যাপ্টেন নাইম সহ ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগের সমস্ত সদস্যকে আমি সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ট্রফি তুলে দেবেন স্মার্ট চেয়ারম্যান, সঙ্গে মিস্টার মামুন সহ রাজনৈতিকবিদ প্রত্যেকের জন্য আমি সামনে এসে অ্যাওয়ার্ডটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত শিক্ষকগণ রয়েছেন, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছেন, সবাইকে সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। The champion man power premier league superstar captain Naim. এবং এরই সঙ্গে আমরা শেষ করতে চাই আজকের এই অনুষ্ঠান। তবে প্রতিনিয়ত আপনাদের জন্য যে মেসেজটা পাঠিয়ে রাখতে চাই, খিদিরপুরবাসী আজকে দেখিয়ে দিয়েছে কেন পাবনা জেলার কোনো ভাবনা নেই, কেন তারা অন্যতম সেরা সংগঠক, অন্যতম সেরা খেলা পাগল মানুষগুলো। এই মাটি থেকে আমরা বিদায় নিচ্ছি, তবে আবারও ফিরবো কোনো না কোনো মাঠে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন রাখবেন। সবশেষে যে মেসেজটা, যে যার ধর্ম পালন করবেন, মুসলিমরা অবশ্যই নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।